হাসিনা তো নিরাপত্তা অবশ্যই ছিল, এখন তো নিরাপত্তা কোনো নাই।
থাকা অবস্থায় কয়টা গুণ খুম হয়েছে আর বর্তমানে দেড় বছরে কয়টা গুণ খুম হয়েছে জরিপ করেন, জরিপ করে দেখেন হাসিনাই ভালো ছিল।
এইটার হিসাব করলে তো বাইরে
এ তো পালিয়ে যায় নাই, এর ছয় সম্মানে হেলিকপ্টার দিয়া পালিয়ে যায় কোনটা? রাত্রবেলা গেছে কেউ টের পায় নাই, এত লাখ মানুষের সামনে গেছে হেলিকপ্টার।
পালায়া যায় যে চোর, একা একা পালায়া যায় জঙ্গল দিয়া হেই পার, হ্যারে তা সেনাবাহিনী এই দেশের প্রোটেকশন দিয়া পার করিয়া দিতে, সে কেন প্রোটেকশন দিয়া পার করিয়া দিল?
হ্যাঁ, এরা তো দেশের জনগণ, এটারে পালানি কয়, এটারে পালানি কয় বলেন।
চোরে যায় পালায়া, চোরে যায় একলা একলা পাড়ায়া দৌড়াইয়া যায় পালায়া, আমারে কে মারবো কে আঘাত করবো, আরে তো সয় সম্মানে নিয়ে পার করিয়া দিছে। এই বিচারটাই তো আমি চাই, দেখ তারে সয় সম্মানে কেন পার করলো? এখানে নিশ্চয়ই কোনো চক্রান্ত আছে, সাজা হইব।
এই যদি অন্যায় করে এর সাজা হইব, এরে তো সেনাবাহিনী সাজা হইব।
এটা সেনাবাহিনী কেন আটকাইল না কে শেখ হাসিনা? শেখ হাসিনা তো দোষী লোক হয়, তারে কেন আটকাইল না?
এরে উড়াই দিল কেন? হেলিকপ্টার দিয়া পার করলো কেন? এরে দেশে রাখতো, দেশের আইনে যা হয় তাই হইতো।
তাই হইতো আমরা খুশি হইতো, আমরা তো কোনো দল করি না, আমরা তো পেটনীতি করি। চোরে একলা একলা পলায়া দিব গভীর রাইতে, আর সেনাবাহিনী কেন পার করিয়া দিল?
এই পলায় জানা
এটা সেনাবাহিনীর দিগান আপনারা।
গণহত্যা করছে, কই গণহত্যা করছে? চেষ্টা করছেন এরা মারার জন্য, এ চেষ্টা করছে এটা বাঁচার জন্য। আপনার যদি কেউ আঘাত করে আপনি কি করবেন? মানে ফিরানোর চেষ্টা করবেন। কোনটা ফিরানোর চেষ্টা অবশ্যই করবেন, তো এ বাঁচার জন্য ফিরানোর চেষ্টা করছে। আগে প্রতিদিন সর্বনিম্ন দুই হাজার থেকে আড়াই হাজার টাকা বেতন হইতো, এখন জমা দিয়া দুইশো তিনশো বেতন হয়, বাসায় যাইতে যাইতে খরচ হয়ে থাকা। আগে সিএনজি চালাইয়া ঘর ভাড়া দিয়ে আমার মাসে দশ হাজার টাকা হইলে আয় হইতো, এখন আরো দশ হাজার টাকা ঋণ হই। আমার ঘর ভাড়া হইছে।
এই সরকার যাওয়ার পরে।